নমস্কার বন্ধুরা, সরস্বতীর বাগানে আপনাদের স্বাগত। আজ আমি এই nagchompa গাছের ভিডিও নিয়ে এসেছি। এই বর্ষাকালে nagchompa গাছ বাড়ে, কিন্তু ফুল বেশি হয় না। অনেকের ছাদেই আমি দেখছি যে গাছ অতিরিক্ত লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু ফুল হচ্ছে না। কিন্তু এই ফুল হওয়ার জন্য গাছের গোড়াতে একটু খুঁচিয়ে, অল্প খুঁচাতে হবে, কারণ এখন বর্ষার সময় তো বেশি খুঁচালে হবে না। মাটি বেশি খুঁচালেই শিকড় ড্যামেজ হতে পারে, শিকড়ের মানে পচন ধরে নিতে পারে। তাই বেশি না খুঁচানোই ভালো। হালকা খুঁচিয়ে মাটির উপর উপরে মানে টবের ধারে ধারে খাবারটা দিতে হবে। তার আগে বলি বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো ভুল বলে থাকি, ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন এবং কমেন্টে বলবেন। তো মেন বিষয় হলো, এই বৃষ্টির সময় বৃষ্টি পড়লে গাছ যে বাড়ে, ফুল হয় না। এই ফুল যদি পেতে চান বেশি বেশি ফুল গাছ ভরে, তাহলে এক মুঠো সর্ষে খোল, এক মুঠো ভার্মি কম্পোস্ট, তার সঙ্গে দুই গ্রাম দশ ছাব্বিশ ছাব্বিশ এবং এক গ্রাম জিরো জিরো ফিফটি, এই দুটি সার মিক্সড করে তার সঙ্গে যদি পারেন তাহলে এক চামচের একটু বেশি নিম খোল দিয়ে দেবেন। তাহলে এই বর্ষার সময় তো পোকামাকড় হবে না এবং কুচি কৃমি যেটা হয়, মানে কেঁচো, মানে অনেক রকমের, বর্ষার সময় তো অনেক রকম পোকামাকড় হতে পারে, সেসব হবে না। তার জন্যই এসব সব একসঙ্গে মিক্সড করে গাছের গোড়ায় দিয়ে দিন। দেখবেন সাত দিন পর থেকে দেখবেন রেজাল্ট, গাছের মানে চেহারা পাল্টে যাবে, এত ভালো ফুল ভরে যাবে গাছে। আর পোকামাকড় তেমন এই গাছে লাগে না। এই গাছে আমি মানে গত চার বছর থেকেই এই গাছ করি, কিন্তু দেখিনি কোনো দিন পোকা লাগতে। তবুও যদি পোকা দেখেন, মাকড়সা দেখেন, তাহলে নিম তেল হালকা করে এক লিটার জলে দুই এমএল নিম তেল স্প্রে করে দিলেই হবে, বিকেল পাঁচটার পাঁচটার পর। সারাদিন কিন্তু স্প্রে করা যাবে না। আর ফুলের ওপরে স্প্রে করবেন না, তাহলে ফুল নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যাবে। আর এই গাছ কিন্তু অনেক বাড়ে, অনেক লম্বা হয়। তো মাঝে মধ্যে পিঞ্চিং করে দিলে, পিঞ্চিং করে ছোট করে রাখলে ছোট গাছেই গাছ ভর্তি ফুল হবে। এইভাবে আপনারা যারা যারা নতুন গাছ লাগাচ্ছেন তারা এই আমার টিপসগুলো ফলো করুন, দেখবেন অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। আমি যা নিজে করি তাই ভিডিওতে বলি। অবশ্যই পরের ভিডিও দেখবেন। আর পরের ভিডিও যদি দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করুন। আর আমি নতুন চ্যানেল খুলেছি, এই নতুন চ্যানেলে নিত্য নতুনই ভিডিও দিই। কোনো কোনো ভিডিও হয়তো নেট প্রবলেমের জন্য ভিডিও ভালো হয় না, ভালো কথা বলা যায় না। ছাদেও কিন্তু নেট প্রবলেম হয়, তার জন্য আমার ভিডিও ভালো করতে পারি না, অনেক প্রবলেম হয়। সেই সব প্রবলেমকে অতিক্রম করে আমি ভিডিও তুলি। এখানেই শেষ করলাম বন্ধুরা।